আমিরে জামাতের বিরুদ্ধে বিএনপি একটা প্রোগ্রাম করেছে, মূলত সরাসরি জামাত বিরোধী প্রোগ্রাম। কিন্তু বিএনপির ভাগ্য খারাপ, জামাত বিরোধী প্রোগ্রাম হয়ে গেছে ইসলাম বিরোধী প্রোগ্রাম। লেজে গোবরে মাখিয়ে ফেলেছে সালাউদ্দিনরা, সানজিদা তুলিরা, নিপুণ রায়রা, একদম উল্টোপাল্টা। দর্শক, নারী ও শিশু না কি নিয়ে একটা প্রোগ্রাম করেছে শাহবাগে বিএনপি, কিন্তু সেই প্রোগ্রামের ফলে বিএনপির ভোট লক্ষ লক্ষ কমে গিয়েছে, ব্যাপকভাবে কমে গেছে। কারণ প্রোগ্রামটা করেছিল জামাতের বিরুদ্ধে, হয়ে গেছে ইসলামের বিরুদ্ধে। শুনেন, এই থিওরিটা মনে রাখবেন, মানুষ যখন বিপদে পড়ে চারদিক থেকে বিপদে পড়ে। যখন আপনার পরাজয় নিশ্চিত, একদিক থেকে না চারদিক থেকে আপনার পরাজয়। যখন আপনার বিজয় নিশ্চিত, তখন আপনি ভুল করলেও আপনি তার সুফল পান। তখন আপনি ভুল ক্রমে কোনো আনস্মার্ট বিহেভিয়ার করলেও ওটাকে জনগণ মনে করে ওটা একটা ফ্যাশন, নতুন ট্রেন্ড, নতুন আবিষ্কার। সাপোজ আপনি একটা ফর্মাল প্রোগ্রামে গেলেন, সেখানে আপনি শার্টের একটা বোতাম ভুলে দেন নাই, কিন্তু আপনি যদি বিজয়ী হন তখন ওই না দেওয়াটা ওটাকে মানুষ মনে করবে যে নতুন ট্রেন্ড, নতুন আবিষ্কার স্যারের, অথচ আপনি এটা ভুলে দেন নাই। মানে আসলে পরিস্থিতি যদি অনুকূলে থাকে তখন সব দিক থেকে এরকম হয়, আর পরিস্থিতি খারাপ থাকলে যা করতে যান সব মাখিয়ে ফেলেন। তা বিএনপির অবস্থাটা হয়েছে এরকম। আমিরে জামাত একটা ঘোষণা দিয়েছিলেন যে নারীদের কর্মঘণ্টা, নারীদের না মায়েদের কর্মঘণ্টা হবে 5 ঘন্টা মায়েদের, এবং 8 ঘন্টার জায়গায় বাকি 3 ঘন্টা ওইটার বেতন সরকার দিবে। আমার মায়েরা কষ্ট করবে কেন? তারা সন্তানকে দুধ খাওয়াবে, বাচ্চা লালন পালন করবে, একটু রিলিফ পাবে। আবার যখন সে সুস্থ স্বাভাবিক হবে তখন আবার 8 ঘন্টা কাজ করবে। আমিরে জামাতের এই ঘোষণা ব্যাপকভাবে সাড়া জাগিয়েছে এবং এদেশের নারীরা কনভিন্স হয়েছে, জনমত ঘুরে গেছে। গ্রামগঞ্জের নারীরা, শহরের নারীরা, বিশ্ববিদ্যালয় শিক্ষিকা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী থেকে শুরু করে গার্মেন্টস ওয়ার্কার্স, সব নারীরা সিদ্ধান্ত নিয়েছে যে জামাতকে ভোট দিব, কারণ নারীদের জন্য এক সুন্দর একটা সমাজ গঠন করতে শুধু জামাতই পারবে। এখন বিএনপি আওয়ামী লীগ অনেক প্রোপাগান্ডা চালিয়েছিল, জামাত নারীদের ঘরে ঢুকিয়ে রাখতেছে, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। যেমন এই ডাকসু জাকসু চাকসু রাকসুতে এটা বেশি ছিল যে শিবির ক্ষমতায় আসলে নারীরা বোরখা পরতে বাধ্য হবে, এই সেই অমুক তমুক। কিন্তু সব বিশ্ববিদ্যালয় শিবির ক্ষমতা এসেছে, কিন্তু নারীরা এমন সুন্দর একটা বিশ্ববিদ্যালয় পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, এটা তাদের স্বপ্নের। একজন হিজাবি নারীর স্বপ্নের বিশ্ববিদ্যালয়, একজন নন হিজাবি নারীর স্বপ্নের বিশ্ববিদ্যালয়, কার উপর কোনো জোর জবরদস্তি নাই, কত সবাই সন্তুষ্ট, অসাধারণ। অতএব জামাত নারীদেরকে ঘরে ঢুকিয়ে রাখতে যে অমুক তমুক হাবিজাবি প্রচারণা এখন আর মানুষ খায় না। তো এখন আমিরে জামাতের যে ঘোষণা মায়েদের কর্মঘণ্টা 5 ঘন্টা করার ক্ষেত্রে, ওইটার বিরুদ্ধে বিএনপির মূলত শাহবাগে একটা প্রোগ্রাম ছিল, কিন্তু মাখিয়ে ফেলেছে। কি করতে গিয়ে কি হয়ে গেল, সেখানে বিএনপির এক ইসলাম বিরোধী, কোরআনের বিধান অস্বীকারী নারী সানজিদা তুলি, তার যতই অবদান থাক অতীতে, কোরআনকে যে বিশ্বাস করে না, কোরআনের একটা শব্দকে যে অস্বীকার করে, আমরা কিছুতেই তার পক্ষে দাঁড়াতে পারি না। এই সানজিদা তুলি তিনি বলে ফেললেন 8 ঘন্টা থেকে 5 ঘন্টা কেন, 8 ঘন্টা থেকে 12 ঘন্টা বানানো যায় না? এখন কি মনে করেন, প্রোগ্রামটা করেছে জামাতের বিরুদ্ধে, আমিরে জামাতের বিরুদ্ধে, বাস্তবে এটা। সেখানে 8 ঘন্টা থেকে 12 ঘন্টা বানাতে চায়, আমিরে জামাতের বিরোধিতা করতে করতে অন্ধ হয়ে 8 ঘন্টাকে 12 ঘন্টা বানিয়ে দিতে চায় বিএনপির নারী নেত্রীরা। এখন এইটা শুনলে নারীরা তাদের ভোট দিবে? কর্মজীবী নারীরা কেউ বিএনপিকে ভোট দিবে না, কারণ 8 ঘন্টার ডিউটি তারা 12 ঘন্টা করবে, কেউ তাদেরকে ভোট দিবে না। যারা কর্মজীবী তারা চায় কর্মঘন্টা কমাতে, আর যারা চাকরি করে না তারা চাকরি করবে না। সব নারীদের চাকরি করার কোনো দরকার নাই, করবেও না, করতে যাবেও না। অতএব কর্মজীবী নারীরা কেউ বিএনপিকে ভোট দিবে না, এবং আমি বলবো যে দিবেন না। কেন? এরা তো 8 ঘন্টাকে 12 ঘন্টা বানাতে চায়, আর বাকি 4 ঘন্টার যে কাজ করবে ওইটা বিএনপি মেরে খাবে। আপনাকে বা অতিরিক্ত 4 ঘন্টা টাকা দিবে না, ওটা বিএনপি মেরে খাবে। মজা না? আমিরে জামাতের আবার প্রথম আলো এরা বিএনপির পক্ষে ক্যাম্পেইন করছে, কি স্লোগান দিচ্ছে, 8 না 5 তুমি বলার কে, এরকম কিছু। তা 8 না 5 তুমি বলার কে, এদেশের সাধারণ নারীরা তো জামাতকে ভোট দিবে, এটা একটা প্রতিশ্রুতি, এটা একটা ম্যানিফেস্টো। তা এখন আমিরে জামাতের এই সুন্দর গোছালো বাস্তবসম্মত বক্তব্যের বিপরীতে কোনো ন্যারেটিভ নির্মাণ বা কোনো কিছুই দাঁড় করাতে পারে না বিএনপি। মাখিয়ে ফেলেছে লেজে গোবরে, তারা 8 ঘন্টাকে 12 ঘন্টা বানিয়ে ফেলেছে। আবার দেখেন কতটা স্টুপিড মার্কা রাজনীতি করছে বিএনপি, মানে সব লেজে গোবরে। আমিরে জামাত বলেছেন মায়েদের কর্মঘন্টা, আর সালাউদ্দিন বলছেন যে নারীদের কর্মঘন্টা 5 ঘন্টা করে তাদেরকে ঘরে আটকে রাখতে চায়। অথচ নারীদের কথা বলে নাই, শুধু মায়েদের কথা বলেছেন। তাহলে মিথ্যাচার করতে যে ধরা পড়েছেন। আবার অবস্থাটা হয়েছে কি দেখেন, আপনি আমিরে জামাতের তোলপাড় সৃষ্টিকারী প্রতিশ্রুতি, যে প্রতিশ্রুতির ফলে লক্ষ কোটি নারীরা সিদ্ধান্ত নিয়েছে যে এবার দাঁড়িপাল্লায় ভোট দিব একটা সুন্দর নারী বান্ধব সমাজের জন্য, আপনি তার বিরুদ্ধে মাঠে নেমেছেন শাহবাগে। আপনার আচার আচরণে পুরোপুরি সেই শাহবাগীদের মতো হয়ে গেছে। কি শাহবাগী এক নারী বলেছে যে পুরুষকে চার বিবাহ করার অধিকার আমাদের বোনেরা কি দিয়েছে? এমন সমাজ আমরা চাই না, এগুলোকে আমরা প্রশ্রয় দিব না। আপনি সরাসরি কোরআনের বিরুদ্ধে বললেন, আপনি আমিরে জামাতের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে প্রোগ্রাম করতে যে ইসলামের বিরুদ্ধে বলে ফেললেন। এবং স্লোগানের ধরন, ওখানে যারা উপস্থিতি ছিল তাদের ব্লাউজের কাটিং, এগুলো প্রথম আলো বা বিভিন্ন জায়গায় যতটুকু ছবি টবি এসেছে, ওটা বিএনপি না ওই যে সেই শাহবাগী লাকি আক্তারদের দল, এটা বোঝার উপায় নাই। কারণ বিষয়টা এরকম দাঁড়িয়েছে, বিএনপির এই প্রোগ্রামকে এদেশের সভ্য ভদ্র নারী সমাজ মনে করছে ওটা হচ্ছে লাকি আক্তারদের প্রোগ্রাম। এই সানজিদাকে মনে করছে এটা আর একটা সেকেন্ড লাকি, লাকি 2, লাকি 2.0। বুঝতে পারছেন? এই রোকেয়া প্রাচীদের, মানে বিএনপির যে এই নারী শিশু না কি একটা করেছে, ওটা ওই রোকেয়া প্রাচী গ্রুপ, লাকি আক্তার গ্রুপ, ওই যে স্লোগান লাকি, ইমরানের সরকার গ্রুপ, মানুষ এটা মনে করছে। এটা আপনাদের উপর আল্লাহর লানতের প্রমাণ। আপনারা কোরআনকে অস্বীকার করবেন, আল্লাহর দেয়া অধিকারকে অস্বীকার করবেন, তার বিরুদ্ধে বিদ্রোহ করবেন, তাওহীদুল উলুহিয়াতকে অস্বীকার করবেন। আপনি সরাসরি বলবেন যে বিএনপি শরিয়া এনে বিশ্বাস করে না, আপনার পরিণতি এটাই হবে। আপনি আমিরে জামাতের একটা বক্তব্যের বিপরীতে কাউন্টার ন্যারেটিভ নির্মাণ করতে এই প্রোগ্রাম করেছেন, কিন্তু সব লেজে গোবরে মাখিয়ে ফেলেছেন। এখন উল্টো আপনার বিরুদ্ধে পুরো জনমত চলে গেছে। আপনি চেয়েছেন যে কিছু ভোট বাড়ুক এই প্রোগ্রামে, কয়েক লক্ষ ভোট কমেছে। এই হচ্ছে বিএনপি রাজনীতির হাল হাকিকাত। মিথ্যায় ভরপুর। আমিরে জামাত মায়েদের বলেছেন, ওইটাকে তারা পুরো নারী সমাজের উপর চাপিয়েছে। আমিরে জামাত একটা নারীদের কর্মবান্ধব একটা সমাজ গঠনের কথা বলেছেন, আর তারা বলছে যে নারীদের ঘরে ঢুকিয়ে রাখতে চায়। এখন এইসব প্রচারণা ফ্লপ। কারণ কি, ডাকসু জাকসু রাকসু তো দেখেছে যে শিবির আসলে কি চায়, এতদিন যা বলতো ওটা ভুয়া। এবং নারীরা শিবিরকে এমনি এমনি ভোট দেয়নি, এই বিএনপি আওয়ামী লীগ শাহবাগীদের প্রচারণা ভুয়া মনে করেই ভোট দিয়েছে। এখন যেটা দাঁড়ালো যে সেই লাকি আক্তার, রোকেয়া প্রাচী গ্রুপ, শাহবাগী গ্রুপ আর বিএনপির মধ্যে পার্থক্য রইল না।